শুভ সকাল। আজকে ভোর রাতে থেকে বৃষ্টি, মুষলধার বৃষ্টি নামতেছে। দেখেন কীভাবে বৃষ্টিগুলো পড়তেছে। বাসাতে বেরোতে পারতেছি না, আমি যাবো কাজে, তা যাইতে পারতেছি না বৃষ্টির কারণে। দেখছেন অবস্থা, মনে হয় না বৃষ্টি থামবে। এখন বেলা 9:30, তাও বৃষ্টি থামবে নাই। আর বসে আছি, প্রায় 1 ঘন্টা বসে আছি, বৃষ্টি দেখতেছি। ভাবলাম বৃষ্টি সবাইকে শেয়ার করি, কোথায় বৃষ্টি হইতেছে না হইতেছে সবাই কমেন্ট করে জানাবেন। ঢাকা প্রচুর বৃষ্টি। এই দেখেন বিল্ডিংগুলা, এই যে ছাদে জল জমে গেছে, কী অবস্থা। ঢাকা থেকে বাইরে বৃষ্টি মনে হয় কম, তা তো জানি না, সবাই কমেন্টে জানাবেন। আমি বৃষ্টি উপভোগ করতেছি বাসায় বসে বসে, বাসায় বেরোতে পারতেছি না, জানলাতে ভিডিও করতেছি। ও দেখেন বাসা বাড়ির অবস্থা, ভিডিও করতেছি, গাছপালা। দেখেন বৃষ্টি, বৃষ্টি হইতেছে, সেই রকম বৃষ্টি। এই ছুটি হয়তো বন্যা হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। গ্রাম অঞ্চলে তো জল বাড়তি শুনলাম ফোন করে, আর তো দেখার সাধ্য নাই, ফোনের মধ্যে জানতে হয়। এই বৃষ্টি কীভাবে বৃষ্টি নামতেছে দেখেন সবাই। এই বৃষ্টিতে আমরা সবাই বাসায় বসে আছি, কোথাও যাইতে পারতেছি না। যাইতে হবে আমার মিরপুর ক্যান্টনমেন্ট যেতে হবো সেই কাজে, কিন্তু আমি বাসাতে বেরোতে পারতেছি না। ইঞ্জিনিয়ার সব বারবার ফোন দিতেছে, বলছে দাদা চলে আসেন, চলে আসেন। আমি কিন্তু যাইতে পারছি না, বেরোতে পারছি না বাসা থেকে। এই আকাশে বিদ্যুৎ চমকানি আর প্রচুর ঢল হওয়ার কারণে আমি বাসা চুপ করে বসে আছি। খাওয়া দাওয়া শেষে সকালে নাস্তা করা হয়ে গেছে। আমি বাসায় বসে আছি, বাসাতে বেরোতে পারতেছি না। টিভি দেখতে পাচ্ছি না, টিভি ঢাকার আছে টিভি। তার হলো বিদ্যুৎ চমকানিতে টিভির সমস্যা হতে পারে, টিভি বন্ধ। আমি বাসায় চুপ করে বসে আছি। ওই দেখেন শব্দ, কীরকম শব্দ, বিদ্যুৎ চমকানি।
বাসায় সবাই বাসায়, বিবাস, আমার বড় ছেলে আর ছোটো মেয়ে সবাই বাসায়। আজকে শুক্রবার, যদিও ওদের কলেজ ইউনিভার্সিটি বন্ধ। ছেলে তো পরীক্ষা শেষ, বিএ অনার্স ফাইনাল পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা শেষ। আমি যে বাসায় বসে বসে ভিডিও করতেছি আর বৃষ্টি দেখতেছি, কীরকম বৃষ্টি নামতেছে। এরকম বৃষ্টি যদি সারাদিন নামতে থাকে তাহলে তো আর কোথাও যেতে পারবো না আমি। আজকের ওই দিনের সব সাইডে যা বারবার চলছে যে কি অন্ধকার দেখছেন, অন্ধকার দেখা যেতেছে না, আর একটা পাশে বিল্ডিং দেখা যায় না, কি অবস্থা। এত বৃষ্টির কারণে লোকজন কোথাও যাইতে পারতেছে না। দেখছেন বৃষ্টি কীভাবে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি দিয়ে মানে সারাক্ষণ থাকে, মানুষের তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে। শুক্রবার ছুটির দিন, সবাই তো অফিস চাকরি করে না, ব্যবসা করে কিছু কিছু লোক। আমি আজকে যদি ওই মিরপুর ক্যান্টনমেন্ট না যেতে তাহলে তো আজকে আমার টাকা নিয়ে ঘুরাবো ইঞ্জিনিয়ার সব। আমি আজকে টাকা দেওয়া কথা বলছি 12 তারিখ, কী করি কী ভাবতেছি তাই। বাসার সবাই তো বৃষ্টির দৃশ্য দেখতেছে। দেখেন আমার মামনির জন্মোৎসবের একটি ছবি এখানে তোলা আছে। মাকে আমি খাওয়াই দিতেছি, মা আমার খাইতেছে কেক, বার্থডে। ঘর এলোমেলো ঘর, সকালবেলা তো গুছায় সারতে পারে নাই, সবাই ঘুমাতে উঠছে, উঠে অঞ্জনা গেছে রান্না করতে। আমি বসে চেয়ে দেখছি, খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন একটু মোবাইল ভিডিও করতেছি বৃষ্টি, সে সবাইকে একটু উপভোগ করাই। আমাদের গ্রামের মতো এখানে একটা ইয়ে আছে, নারকেল গাছ, সুন্দর, অনেক নারকেল ধরছে, বলার মতো না।
কমেন্টে জানাবেন আজ কোথায় কোথায় এরকম বৃষ্টি হইতেছে। আমি তো বাসা থেকে দেখতে পাচ্ছি না, সবাইকে জানাবেন। মোবাইলের স্ক্রিনে, ক্যামেরায় বৃষ্টির ছাপ পড়ে গেছে। আমি এখন দেখবো কাঁঠালটা পাকছে কিনা। আমাদের বাসায় কাঁঠালের খাওয়ার কাস্টমার কম। আমি তো খাই, ছেলে মেয়ে খায়, অন্যরা তো খায় না। অন্যরা শুধু কাঁঠাল নিয়ে চেটকে তার রস খায় আর বিচিগুলো ভাজা ভাজা খায়। এই কাঁঠাল, আর কাঁঠাল এখন আনছি কালকে সকালে, তো রান্না বান্না হয়ে গেছে। দেখি একটু গেটটা খুলে দেখি বাইরে কি পরিস্থিতি। ওরে বাবা, বাইরে অন্ধকার। দেখেন বাইরে তো অন্ধকার, বৃষ্টি। ওই পাশের রুমে ছেলে শুয়ে রয়েছে। ছেলে ঘুমাইতেছে, ওর আজকে ছুটির দিন, ওই যে পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা নাই এখন। তাহলে MBA ভর্তি করতে হবে, মাস্টার্স ভর্তি করতে হবে ওখানে। আজকে সকালের ছোট্ট ভিডিও কীরকম হলো সবাই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমার মায়ের ছবি, পাশে আমাদের পরিবারের ছবি। দুজনকে দেখতে কীরকম লাগতেছে কমেন্টে জানাবেন। আমার মায়ের পাশে আমরা বসে আছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। সবাইকে কষ্ট করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। শুভ সকাল। পাশে থাকবেন, ভালো রাখবেন। সবাই শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আজকেও যাচ্ছি সেই মিরপুর। আজকেও দেখেন সেই আবার বন্যা হয়ে গেছে এখান দিয়ে, গাড়ির জন্য দেখা যেতেছে না।
চার দোকান লেগে গেছে।
বন্যা। সামনে দিশায় গাড়ি, দেখেন নদীর ঢেউ ঢেউ উঠেছে, সাইকেল চলা যেতেছে বন্যা। প্রাইভেট কার, ওই গাড়ি একটা নষ্ট হয়েছে, যাইতে পারতেছে না।
ভারী বৃষ্টির কারণে রাস্তাঘাট হয়েছে তলায় গেছে। মিরপুরে যে 1 নম্বরের সামনে রিক্সা কে উঠে গেছিল, যে একটা বাস গেল, খাদে গেছে রিক্সা। ওই দেখেন বন্যার পুলিশ ক্যাম্প, বিল্ডিং সামনে সব পুলিশ দাঁড়িয়ে আছে। সেই জায়গায় সেই পুলিশটা দাঁড়িয়ে আছে। ওই যে গত ভিডিও দেখাচ্ছিলাম, এই ভিডিওতে দেখেন সেই পুলিশটা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। ওই যে সেই রাস্তার উপরটা দেখছেন কি অবস্থা। এক একটা পুলিশ দেখে সামনে বসে দাঁড়িয়ে আছে। বন্যা, বৃষ্টি হইলে বন্যা হয় এলাকাটা। 1 নম্বরের আগে টেকনিক্যালের শুরুর থেকে বৃষ্টি বন্যা হইতেছে। দেখেন কি পানি ঢেউ করতেছে গাড়ি ঘোড়া, লোকজন স্কুলে ছাত্র পরীক্ষার সময় হয়েছে। 1 নম্বর সামনে বন্যা পরিস্থিতি দেখেন লোকের। দেখতে থাকুন, চলেন আমরা। দেখছেন পানিতে ঢেউ খেলতেছে, ঢেউ খেলতেছে, পানি ঢেউ খেলতেছে। এমন বৃষ্টি হয়েছে সকালে, টেকনিক্যাল থেকে পুরাই 1 নম্বর পর্যন্ত বর্ষা, বড় ঢেউ খেলতেছে। দেখছেন নদীতে ঢেউ খেলে যেমন ঢেউ খেলতেছে। আজকের বৃষ্টি কোথায় কেমন হইতেছে সবাই কমেন্ট করে জানাবেন। ঢাকার মিরপুর রোডে প্রচুর বৃষ্টি হয়েছে দেখেন, এদিকে সব পানি আর পানি, বন্যা, নদীর ঢেউর মতো। ওই যে বাস আসতে দেখছে নদীর ঢেউর মতো ঢেউ, বাসের চাকা তো চলে। দেখতে থাকুন সবাই। বৃষ্টিতে ভিজতে ভিজতে লোক চলছে যার যার কাজে। আজকে বৃষ্টির সর্বোচ্চ বন্যা হয়ে গেছে দেখেন, প্রচুর পানি, রাস্তাঘাট তলে গেছে।
মানুষের যাতায়াত খুব সমস্যা হচ্ছে।
এই ভাই, আপনাকে ভাড়া দিন ভাই, ভাড়া দিন।
বৃষ্টি পড়ে আমি আসছিলাম ক্যান্টনমেন্টের ভিতরে স্যার অফিসে। এই যে কাপবোর্ডের লাগানো হয়েছে এখানে,
এখানে একটু সোজা দেখেন,
এখানে সিনে লাগানো হয়েছে।
ঠিক আছে।
সম্পূর্ণ কাজের ডিজাইন আমাদের স্যার করছে ডিজাইন, আমি ওনার কাজটা করছি আর কি।
ভাই কি
চলুন যাই দেখাই আর কি কাজ। এখানে একটা দরজার ডিজাইন,
দাদা কি ইউটিউব চ্যানেল আছে নাকি?
আচ্ছা শুনো, এই যে এই মালটা যেটা আছে না,
এটা হচ্ছে
হ্যাঁ,
এই মালটা, এই মালটা এখানে সেট দেখাই দিলাম।
অফিস রুমের ডিজাইনটা।
একটু ভিতরে মানে
হ্যাঁ, এই সব
দাদা
কি
না, এই যে রড ক্লিপটা আছে, ওটা সহকারে আর একটা মনে হয় দিলেই হয়ে যাবে।
শুধু স্কুলে বসে থাকবে না একবার
না, এই স্কুলে বসে থাকবে, ফিট করার দরকার নেই।
ওখানে
বুঝলে না? এটা দেখছে নাকি লাইটটা? এটা দেখছে এই লাইটটা?
এটা টিপি বক্স,
হ্যাঁ
কি কয় এই লাইটটা দেখে? কি কয়
টিপি বক্স, এখানে টেবিল আছে।
এই লাইট দেখে কি কয়?
আমাদের কাজটি
কালকে কখন আসবা?
আমি বৃষ্টি না থাকলে সকাল সকাল
কীরকম হয়েছে দেখতে সবাই কমেন্ট শেয়ার করে জানাবেন।
আসার সময় একটা লাইট যাওয়ার সময় ওই কাছ থেকে একটা নিয়ে মহল্লা থেকে একটা লাইট নিয়ে
আশা করি সকলে ভালো আছেন, পাশে থাকবেন, ভালো রাখবেন।
বড় না আমার কথা বলতে বললে একটা লাইট
বাবা যন্ত্রপাতি নিছেন?
সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
এই যে দাদা, এই যে কম বেশি, এই যে।
সবার পাশে থাকবেন।